সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল। নিশানের দেখেন নিশান সানি লেখা আছে ব্যাকলাইটটা গাড়ির সাথে, নিশানের মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই ব্যাকলাইটটা গাড়ির সাথে অনেক সুন্দর কিন্তু স্টিল বাম্পার এবং এখানে দেখেন জাপানি স্টিকার সহ আছে, গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি বড় ভাই, আল্লাহর মধ্যে খুবই ভালো আছি, আপনাদের দোয়া ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে। বাবা আজকে দেখাবো নিশান সানি টিআই শেপ, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন কিন্তু সতেরো, ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়ালের গাড়ি। খুবই চমৎকার পরিপাটি, সাজালো গোছালো, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, ফ্যামিলি ইউজের গাড়ি কিন্তু বাবাই, এবং অসাধারণ ফ্রেশ কন্ডিশন গাড়ি। নিশান সানি কিন্তু বাবাই এরকম কন্ডিশনের গাড়ি লাখে ওয়ান পিস পাওয়া যায়। আমি আপনাকে দেখাবো, কাস্টমারকে রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন। ভিডিও শেষে আমি প্রাইসটা বলে দেবো, আমার শোরুমের লোকেশন বলে দেবো, ফোন নাম্বারটা বলে দেবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিও শেষে আকর্ষণীয় একটা জিনিস দেখাবো যেটা দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই গাড়ির মডেল দুই হাজার তিনের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। আমি সামনে থেকে শুরু করবো বাবা। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে নিশানের মনোগ্রাম গ্রিল, ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল, অনেক সুন্দর একটা স্টিল বাম্পার, এই হেডলাইট ফগলাইট সব গাড়ির সাথে ব্যানসন কালার বা গোল্ডেন কালার যেটা বলা হয় বাবা, একদম খুবই চমৎকার টানা বডি, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত দেখেন বাবা, ক্রসের কিন্তু অভাব নেই, ভাঁজের কিন্তু অভাব নেই এবং প্রত্যেকটা ভাঁজ প্রত্যেকটা ক্রস কিন্তু এখনো পর্যন্ত জেনুইন। দেখেন ভিতরের ইন্টেরিয়র থেকে শুরু করে ড্যাশবোর্ড সবই একদম ভালো, একদম পরিপাটি, একদম র অবস্থা আছে কিন্তু বাবা এই গাড়িটা। দেখেন দরজা লাগানোর সাউন্ড দেখছেন বাবা ভাই,
একদম স্মুথ,
এখনও নতুনের ফিল পাবেন ইনশাল্লাহ। দেখেন খুবই পরিপাটি, ভিতরে biscuit colour interior, biscuit colour seat cover লাগানো হয়েছে, গোল্ডেন কালার বাহিরে, একদম নিখুঁত। সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল। নিশানের দেখেন নিশান সানি লেখা আছে ব্যাকলাইটটা গাড়ির সাথে, নিশানের মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই ব্যাকলাইটটা গাড়ির সাথে অনেক সুন্দর কিন্তু স্টিল বাম্পার এবং এখানে দেখেন জাপানি স্টিকার সহ আছে, গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত প্রত্যেকটা ভাঁজ একদম জেনুইন, নিখুঁত অবস্থা আছে, পরিপাটি। দেখেন বাবা এত ফ্রেশ কন্ডিশন, কম বাজেটের মধ্যে এত কোয়ালিটির সম্পূর্ণ গাড়ি লাখে ওয়ান পিস পাওয়া যায়। কাস্টমারকে বলবো আপনারা এই গাড়ি নেবেন, আজীবনের জন্য আমার শোরুমের কাস্টমার হয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন হ্যাঁ অল অপশন অটো,
অল অপশন অটো এবং বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ beige interior, all option auto, C C T V, back camera, navigation সব একদম পরিপাটি আছে, একদম গাড়ির সাথে কিন্তু বাবা কোনো চেঞ্জ হয় নাই।
জি
সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল বাবা, দেখেন নিশানের মনোগ্রাম, এখানে জাপানের স্টিকার, ডিজিটাল নাম্বার স্টিকার সবই আছে। আমি আপনাকে ইঞ্জিনের কন্ডিশনে দেখে আমি কাস্টমার কিন্তু ভিডিও শুরুতেও কিন্তু বলে দিয়েছি বাবা, হ্যাঁ ভিডিও শুরুতে বলছি যে আকর্ষণীয় একটা জিনিস দেখো।
জি জি
আকর্ষণীয় জিনিস হচ্ছে এই ইঞ্জিনের ভিতরের রুমটা দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন কত সুন্দর। এই চ্যাসিস থেকে শুরু করে দেখেন এখনো অরিজিনাল যে জাপানি আস্তর, জাপানি কালার, সেই কালারটা কিন্তু এখনো গাড়ির সাথে কিন্তু বাবা দেখেন খুবই চমৎকার।
জি জি
এফআই ইঞ্জিন এবং চ্যাসিস থেকে শুরু চ্যাসিস নাম্বারও কিন্তু এখানে দেওয়া আছে, সবই ভালো।
সিসি পনেরোশো।
হ্যাঁ ভিতরে কিন্তু বাইরে কিন্তু হালকা টাচ আপ করা হয়েছে বাবাই, পুরো রং করা হয় নাই। এবং ভিতরের ইন্টেরিয়র এবং ভিতরের যে অরিজিনাল আস্তর, সে অরিজিনাল আস্তর কিন্তু এখনও গাড়ির সাথে।
বাবা, এই গাড়িটার মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, পনেরোশো সিসির গাড়ি এবং টিআই শেপের গাড়ি, সবচেয়ে হার্ডি, মজবুত এবং ভারী গাড়ি। এটা রাস্তায় চালালে কিন্তু বাবা আপনি বুঝবেন যে একটা গাড়ি চালাচ্ছেন বা একটা ভারত্ব বা ভারী সম্পূর্ণ একটা গাড়ি ড্রাইভ করতেছেন। গাড়ি চালালে কিন্তু আপনি এটা আপনি ফিল করতে পারবেন। দুই হাজার তিনের মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, নিশান সানি টিআই শেপ, ভিতরে বিস্কিট কালার, সম্পূর্ণ তেলের গাড়ি, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে কাগজপত্র সব কিছু আপডেট পাবেন, ভালো কন্ডিশনের গাড়ি। এবং বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস আট লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।